হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার আরেকটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে Srinika'র বার্থডে, তাই আমরা সকাল সকাল চলে গেছিলাম মন্দিরে।
এসো এসো এসো, চলো চলো চলো,
তো Srinika'র বাবা সকালে ছিল না, তাই আমি আর Srinika গেছিলাম মন্দিরে। আর Srinika'র জন্য এখানে আমি লাঞ্চ রেডি করছিলাম, বার্থডে স্পেশাল লাঞ্চ। তো বেশি কিছু করিনি, যেহেতু ও ছোটোখাটো মানুষ, বেশি খেতে পারবে না, শুধু একটু আর কি যেটা না করলেই নয় সেটাই করেছিলাম। এখানে মাছ, চিকেন, আলু পোস্ত, ডাল আর ভাজা করেছিলাম।
খাও খাও করো। আর এটা কি, এটা কি, এটা কি, কি এটা? হ্যাঁ বাবাই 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 বাবাই, ও বাবাই, এমনি করে খেতে হয়? আচ্ছা আচ্ছা, খাও খাও। হ্যাঁ, বাবা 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 বাবা।
Srinika'কে বাটিতে মুড়ি দিচ্ছিল ওর মা, ওর বাটিতে খাওয়া হলো না, ও মুড়িটাকে নিয়ে বসেছে এইভাবে। কি তুমি খাচ্ছ মুড়ি? হ্যাঁ হ্যাঁ বন্ধ হয়েছে, কিন্তু তুমি ওইভাবে মুড়িটাকে খাবে তাই বলে? আর কেউ খাবে না ওই মুড়িটা? আর কেউ খাবে না? তুমি খাবে? কি জুত করে বসেছে বাবা, এদিকে একটা বালিশ ওদিকে একটা বালিশ, মুড়িটাকে নিয়ে ও হেলান দিয়ে, ও টিভি দেখতে দেখতে, ও হ্যাঁ आ गए हमारे, देखो हेल्प करने वाले लोग आ गए हमारे। आज
हाँ, सामने रास्ता दिखा। हाँ, बस
सारे कॉन्टैक्ट्स आज इन लोगों ने लिया है।
তো তারপরে কিন্তু সমস্তটা রেডি করে বিকেলবেলায় এরকম একটা decoration করে নিয়েছিলাম। আর এই ডেকোরেশনটা পুরো হেল্প করেছে Srinika'র পাপার মানে একাডেমির যে স্টুডেন্টরা এসেছিলো তারা। তো এখানে আরও কিছু আমাদের রিলেটিভ এসেছিলো সবাই, আর পাশের বাড়ি আরও Srinika'র ফ্রেন্ড সবাই এসেছিলো। আর ও ব্যাপারটাকে খুব এনজয় করছিল। আর পেছনে যাকে দেখতে পাচ্ছ সে হচ্ছে Srinika'র বলতে গেলে হচ্ছে ফার্স্ট ফ্রেন্ড, মানে ও ওকে মানে সারাক্ষণ ওকে নিয়ে ঘুরে বেড়ায়, ও ওর সাথেই খেলবে, ওর সাথেই সব কিছু করবে, এমনকি কেক কাটিংয়ের সময়তেও ওকে কিন্তু ওর পাশে চাই। আর এই কেকটা মানে ও ভীষণ পছন্দ করেছিল কেকটা। আর মানে কেকটা কাটার থেকে সব থেকে বেশি ও কেকটা মানে যাচ্ছিল যে ওর মুখে কতক্ষণ আমি ওকে খাওয়াই কেকটা। তো সেটা আর চারিদিকে সবাই ওকে কেক মানে খাওয়াচ্ছিল, খুব এনজয় করছিল ব্যাপারটা। তো এরপর ওর কিছু ফটো আমরা ক্লিক করে নিয়েছিলাম। আর ক্লিক করার জন্য এই কেকটা, ছোট যে কেকটা ছিল ওই কেকটাই নামানো হয়েছিল ফটো তোলার জন্য। আর যেই কেকটা নামিয়েছি ও পুরো কেকটা একটু একটু করে পুরো খেয়ে একদম সাফা করে দিচ্ছিল। তো চলো, Srinika'র সেকেন্ড বার্থডে এভাবেই কেটে গেল। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, চলো বাই।